এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। এক মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে দীর্ঘ 29 বছর থেকে খাওয়ানো, স্নান করানো থেকে শুরু করে আনুষঙ্গিক সকল কাজ করে দিচ্ছেন বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক। এমনকি বাসনপত্র মাজছেন নিজেই। এরকমই এক বিরল দৃশ্য চোখে পড়ে আমাদের প্রতিনিধির ক্যামেরায়। ঐতিহাসিক যত প্রেম কাহিনী আছে, হয়তো এরকম একজন মানসিক ভারসাম্যহীন স্ত্রীর প্রতি স্বামীর অগাধ প্রেম এবং স্বামীর প্রতি মানসিক ভারসাম্যহীন স্ত্রীর অফুরন্ত বিশ্বাস অতীতের সেই প্রেম কাহিনীগুলোকেও হার মানিয়ে দেয়। চরম এক অস্বাস্থ্যকর পরিবেশে স্ত্রী থাকেন, অথচ সেই স্ত্রীর প্রতি অমিয়বাবুর ভালোবাসা আজও ম্লান হয়নি। আজ থেকে প্রায় 29 বছর আগে ময়নাগুড়ির যুবক অমিয়নাথ রায় বিয়ে করেছিলেন সাপটিবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট সাহেববাড়ি এলাকার গোলাপি রায়কে। বিয়ের পর থেকেই স্ত্রী মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। তখন থেকেই শিক্ষক অমিয়বাবু স্ত্রীর সব রকমের সেবা করে চলেছেন। সংসারে এক মেয়ে, তিনি এবং ভারসাম্যহীন স্ত্রী। তিনি প্রাথমিক স্কুলে শিক্ষকতা করতেন নেওড়া নদীর টিজি প্রাথমিক বিদ্যালয়ে। তখন বিদ্যালয় থেকেই ফেরার পথে খাবার নিয়ে সুদূর প্রায় 45 কিলোমিটার পথ পেরিয়ে ছুটে আসতেন মানসিক ভারসাম্যহীন স্ত্রীর কাছে। তিনি শিক্ষকতা থেকে অবসর নেন 2023 সালে। তারপর থেকেই তিনি ময়নাগুড়ি থেকে সুস্থির হাট প্রতিদিনই ঝড়, বৃষ্টি, বাদল সব কিছুকে উপেক্ষা করে খাবার নিয়ে আসছেন মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে খাওয়ানোর জন্যে। কখনো বা বাজারের কোনো দোকানের বারান্দায়, কখনো বা যাত্রী প্রতীক্ষালয়, কখনো বা পুকুর পাড়ে অপেক্ষা করে থাকেন স্বামীর জন্য, কখন তিনি খাবার নিয়ে আসবেন। আর প্রায় এরকমভাবেই কেটে গেছে 29টা বছর। একজন মানসিক ভারসাম্যহীন স্ত্রীর প্রতি স্বামীর এই অগাধ ভালোবাসা এবং দায়িত্ব ও কর্তব্য সত্যিই সমাজে বিরল। বর্তমান সমাজের পরকীয়া এবং বিভিন্ন অবৈধ সম্পর্ক যেন এই স্বামী স্ত্রীর মধ্যে কখনো ছাপ ফেলতে পারেনি। আগেও অনেকবার তিনি চিকিৎসার চেষ্টা করেছিলেন, কিন্তু সেরকম কোনো ফলপ্রসূ হয়নি চিকিৎসায়। অমিয়বাবু নির্দ্বিধায় জানালেন যে তিনি তার পরিবারেরই একজন সদস্যের জন্য এই কাজ করছেন। বর্তমান সমাজে এরকম মানুষ খুব বিরল বলে জানিয়েছেন অনেকেই। তবে অমিয়বাবুর অক্লান্ত এই পরিশ্রম এবং কর্তব্যপরায়ণতা সমাজে এক নতুন বার্তা ছড়িয়ে দেবে বলে সকলের ধারণা। কি বললেন অমিয়বাবু, চলুন শুনে নেওয়া যাক। Bureau report, NBS news 24x7।
কাজী বাড়িত দিছে 1.5 কেজি ছানা। উপরা সত্তর ওইলা দামান ডাকা ওইলা উপরা ডাকাত। ওই বাচ্চাগুলোকে ওই ছোট বাচ্চাগুলো সেই জন্য।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে, হ্যাঁ, অমিয়নাথ রায়।
অমিয়নাথ রায়। আর ম্যাডাম? ম্যাডামের নাম?
ম্যাডাম হচ্ছে গোলাপি রায়।
গোলাপি রায়। তাহলে আপনাদের বৈবাহিক জীবন প্রায় 30 বছর?
29 বছর বলো না।
29 বছর। আচ্ছা আচ্ছা। স্যার, আপনি কতদিন থেকে এই আপনার যে স্ত্রী আছে, উনি মানসিক ভারসাম্যহীন, তাকে ময়নাগুড়ি থেকে খাবার এনে খাওয়াচ্ছেন?
না, ওনাকে তো আমি তো আগে এখানেই ছিলাম, বললাম তো, এখানেই ছিলাম। তো তখন যখন আমার 2000 চাকরি হলো একে, হ্যাঁ, 2003-এ আমি চাকরির জন্য একবার টেম্পোরারি ইয়ে করছিলাম, ডেপুটেশনে করছিলাম আমগুড়ি হাই স্কুলে। তারপরে ওটা হওয়ার পরে লাস্ট অব্দি যখন একটু একটু বেশি ইয়ে হইলো, অস্বস্তি, মানে আমার দিক থেকে রাখা যাচ্ছে না, কন্ট্রোল করা যাচ্ছে না, এই যে বাড়িতে যায় ভাড়া বাড়িতে নিয়ে যেতাম। প্রত্যেক বছর একটা করে ভাড়া বাড়িতে থাকতাম, আশেপাশের লোকের সাথে মিশে আবার ঝগড়া করে, ঝগড়া করলে ওরা বলে, দাদা বৌদিকে নিয়ে যান, আমরা পারতেছি না। তখন আমি তখন চিনলাম না, তাহলে সত্যি করে তো আমি তখন এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, নিয়ে রাখলাম। তখন ছিলাম, এখানেই ছিলাম, এখান থেকে আসি।
আচ্ছা, কতদিন থেকে এই যাতায়াত করছেন?
তাও মনে করো একবারও তো বাবা মার তো আগে তো যাতায়াত তো আমি অনেকদিন থেকে করতেছি, সেটা তো মোটামুটি মনে করো না, এখন ঝর্ণা গাড়ি কতদিন থেকে হয়েছে তখন থেকে যাতায়াত করতেছি। ঝর্ণা গাড়ি কি আজকে? ঝর্ণা গাড়ি যতদিন থেকে চলতেছে সুস্থিহাটে ততদিন থেকে আমি আসতেছি, মানে সেই সময় থেকে যাতায়াত করতেছি আমি।
মোটামুটি 97-98 সাল থেকে প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ, 2000, হ্যাঁ, 97 থেকে তখন যাতায়াত করতাম। তখন দোকানদারি করতাম, চাকরি তো পাইনি, তখন দোকানদারি করতাম না, দোকানদারি কাজ করতাম না, দোকানদারি তো ব্যবসা করতাম, তখন তো চাকরি পাইনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
2003-এ পাইছি আমি প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুল, আচ্ছা।
হ্যাঁ, 2003-এ পাইছিলাম, মানে লাস্ট স্টেজে এক্সচেঞ্জের কল এখান থেকে।
ও, আপনি কোন কোন স্কুলের শিক্ষক ছিলেন?
হ্যাঁ, নারায়ণী টিজি প্রাইমারি হাই স্কুলে।
আচ্ছা, রিটায়ার্ড কবে করলেন?
এই তো 2023-এ।
2023। একটা জিনিস লক্ষ্য করলাম, উনি পুকুর পাড়ে বসেছিলেন হয়তো আপনার আসার অপেক্ষায়।
হুম হুম হুম।
এটা কি একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে ওনার, যে উনি আসার অপেক্ষায়?
হ্যাঁ, বলতে পারো একটা অভ্যাস একটা পড়েছে। ওই পুকুর পাড়ে কেন, ওরা বাজারেও থাকে মাঝে মাঝে, যদি স্কুলের ওই দোকান দেখে বসে থাকে বা ওই রাস্তার পাশে বসে থাকে।
আচ্ছা
এক জায়গায় হলে পুকুর পাড়ে থাকে না, বাজারেও থাকে, আর বিশ্রামাগারেও বসে থাকে, কোনোদিন কারোর দোকানের সামনে বসে থাকে।
আচ্ছা। হ্যাঁ, ওনার এটা দৃঢ় বিশ্বাস যে আপনি ঠিক ওনার জন্য খাবার নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
হ্যাঁ, এই বিশ্বাসটা কিন্তু মানে মানসিক ভারসাম্যহীন অবস্থায়ও ওনার এই বিশ্বাসটা আপনার উপরে আছে।
হুম, বিশ্বাস বিশ্বাস। হুম, হ্যাঁ, মানে মেন্টাল না তো, উনি সাইকিটিক। একটা কথা বলে, মেন্টাল হচ্ছে যা স্মৃতিশক্তি কোনো কিছু মনে রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
এর মনে আছে, সাইকিট যেহেতু সাইকিটিক, ঠিক মনে আছে, কিন্তু কথা বলার যে থাকে না, যে যে যেটা বলতেছি সেই জিনিসটা ঠিক কনসেন্ট্রেট করতে পারে না, কী বলতেছি, কী বলতে চাচ্ছি, যেটা আমার নয় তো বলতেছি এটা আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক ওইটা কনসেন্ট্রেশন করতে পারে না।
ও
হ্যাঁ, এই আমার বাড়ি, আমার বাড়িটা এটা কি বাড়ি, এটা আমার, বাজারে যেগুলো বিল্ডিং দেখে এটা কি আমার, এটা আমার পয়সা দিয়ে করছি।
আচ্ছা।
হ্যাঁ, এই যে কতগুলো জিনিস, একজন সম্পর্ক থাকে, তাকে ঠিকমতো সম্পর্ক রাখতে পারে না। এখনই বলে মামা, এখনই বলে কাকু, এখনই বলে মেসো। হ্যাঁ, আবার কথা বলে ঠিকই না, কথা বলবে, কিন্তু কথাটা ওর কথাটাই শুনতে হবে, আমাদের কথার কোনো ইয়ে নেই।
হুম।
হ্যাঁ, আমরা যে কথা বলবো।
কোথায় আসছেন ময়নাগুড়ি থেকে?
মায়ের থেকে ইয়া সুস্থিরা।
স্বস্তিরহাট।
হ্যাঁ হ্যাঁ, চাকরির সময় আসতো আমার ইয়ার থেকে, স্কুল থেকে, এখানে নেওড়ার থেকে সুস্থিরা।
প্রত্যেক দিন আসা যাওয়া করছেন। আচ্ছা। আর আচ্ছা।
20 বছর 20 বছর এরকম করছিলাম। নেওড়ার থেকে, মানে ইয়া নেওড়া নদী স্কুল থেকে সুস্থিরহাট, হ্যাঁ, জার্নি করতাম।
হুম। আর এখন ময়নাগুড়ি থেকে আসছেন, প্রায় প্রায় 20 কিলোমিটার।
এখন মানে যেহেতু বাবা মা নেই। হ্যাঁ হ্যাঁ
এখন আবার চলে যাবেন, আবার কালকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন
বৃষ্টি হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, রোদ হোক, আপনি ঠিক আসবেন।
হ্যাঁ, আমার ডিউটি আমি করে দেবো, তাতে খাক না খাক সেটা তার ব্যাপার, কিন্তু আমি ডিউটি করে দিয়ে যাবো, বাস, এটা হচ্ছে আমার ব্যাপার। মানে মানে না, মন মানে না। বাড়িতে একটা জিনিস পুষলে যেমন লাগে না, এতে জন্তু নয়, নিজে খাচ্ছি, সে অসুস্থ হতে পারে। হ্যাঁ, কেউ দেখ না দেখ, তাকে ভরপুর পেট ভরা থাক, আমার কোনো ব্যাপার নেই। আমি আমারটা দিয়ে দেবো, ওর ভাগাটা আমি দিয়ে দেবো, আমার খাবার। এটা কোনো ব্যাপার না যে আমাকে হ্যাঁ ও খাওয়াচ্ছে আমি কেন যাবো, তাহলে আমি যাবো না, আমি তা না, আমি খাওয়াটা দিয়ে দিই যেরকম আমাকে বাড়িতে যেটা খাই সেটাই নিয়ে নিয়ে আসি। হ্যাঁ, যখন যেটু ভালো লাগে বাজার থেকে কিনে দিই, এই তো আর কি।
আপনি যখন চাকরি করতেন তখনও কি এইখান থেকেই, মানে এখানেই এনাকে
হুম। হ্যাঁ, এখান থেকে এনে এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাজ করতাম।
এখান থেকেই? আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে।
আর আপনার বাবা মা মারা যাওয়ার পরে আপনি ময়নাগুড়িতে চলে গেলেন।
আমি বাড়িতে ময়নাগুড়ি শিফট করছি, কারণ বাড়িতে দেখাশোনার কেউ ছিল না, বোন আছে আর মেয়েটা তখন লেখাপড়া করতো না, কলেজে পড়তো, তারপরে মিস্ত্রি পাস করলো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছেন?
তারপরে এখন ময়নাগুড়ির বাড়িতে আমার বোন থাকে, হ্যাঁ, আমি থাকি, আর মেয়েটা বাইরে থাকে, একটা প্রাইভেট কলেজে চাকরি করে।
আচ্ছা, আর এখানে এখানে আপনার?
এখানে ওই মিসেসের শ্বশুর বাড়ি সব ওদিকে এরিয়া, ওদের বাড়িতেই না থাকে, শ্বশুর বাড়িতেই থাকে।
ও আচ্ছা। আর এই যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালোবাসা, কি বলবেন এই বিষয়ে?
আরে এটা ভালোবাসা কি, এটা তো কত বুঝবি না, এটা ভালোবাসার ব্যাপারটা তো অন্য জায়গায়। আর একটা এখন কী করবো, আমার পরিবারের লোক তো আমার দেখতে তো হবে, আমার পরিবারের লোককে কে দেখবে? আজকে আমার যদি এরকম জিনিসটা হতো আমি কী চিন্তা করতাম? আমার মিসেসের হয়েছে বলে আমি তাকে দেখবো না? আজ ভবিষ্যতে এরকম আমার তো হতে পারে, তখন আমাকে কে দেখবে? এই চিন্তাধারাটা তো করতে হবে, খালি আমার নিজেরটা চিন্তা করলে তো হবে না। আমার বউ বলে যে আমি তাই করতে তা না, এটা আমাদের নিজের পরিবারের ব্যাপার, আমি এটা চিন্তা করি। আমার বউ তো ঠিক আছে, কিন্তু অসুস্থতা তো ব্যাপারটা অন্য জায়গায় না, রোগ হতেই পারে, রোগ হতেই পারে, ওটা তো কিছু করার নেই। তো রোগের জন্য কি আমি দেখবো না? বাড়ির তার পরিষেবা করতে হবে, পরিষেবা দিতে হবে, হ্যাঁ, সেখানে তো কোনো স্বার্থ থাকবে না।